আমি একটু পাগল আছি, আমার বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং চরিত্র করতে খুবই ভালো লাগে।
মানে একটা ইন্ডিয়া টিমের মতো একটা টিম যখন পাচ্ছি তো এরকম এক তখন ওয়ার্ল্ড কাপটা খেলে নেওয়া উচিত, সো এরকম ব্যাপার। তো যে র্যাপে ফোকাস করছে সে র্যাপ করুক, আর আমি যেটার জন্য আছি সেটা আমি করি।
নতুন ধারাবাহিক আসছে, তার প্রেস মিটে আজকে আমরা রয়েছি। কেমন আছো বলো প্রথমেই, অনেকদিন পর দেখা দুজনের সাথে।
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
একদম খুবই ভালো, ভালোই চলছে।
এবং দুজনের আহ, সাথে সাত, মানে একজনের সাত বছর পর কামব্যাক, একজন সাত মাসের পর কামব্যাক, এটা বলছিলে তো আহ, মানে কি চরিত্র, মানে চরিত্রটার জন্যই কি ফেরা আবার, বিশেষ করে মধুমিতা দি, কারণ কি সাত বছর, সাত সাতটা বছর টেলিভিশনে নেই, তো সেইটা নিয়ে কি বলবে?
আমি একটু পাগল আছি, আমার বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং চরিত্র করতে খুবই ভালো লাগে। তো এইটা যদি এরকম ধরনের একটা ওই উম, এত কাজ করতে হবে, এত প্রিপারেশন লাগবে, ওরকম ধরনের ইন্টারেস্টিং চরিত্র না হলে উম, হয়তো ভাবতাম, কিন্তু আমি আমার মেনলি চরিত্রটার জন্য আরো বেশি ফেরা।
নীলদা?
হ্যাঁ একদম, ও যেটা বলছে যে যে চরিত্র আমার মেন ফেরা, ফেরা তো না মানে ছিলামই আমি, কিন্তু আমি একটা অন্যভাবে চলছিলাম। কিন্তু যখন আমি জানতে পারলাম যে প্রথমবার আমি আহ, লীনাদির লেখায় আমি কাজ করতে পারবো, তো সেই এক্সাইটমেন্টে ফিরলাম। তারপরে জানলাম যে ও আছে। সো ওভারঅল এই পুরো হয় না একটা জিনিস যে দেখো ঘুরে ফিরে যে কোনো একটা প্রজেক্টের টিম ওয়ার্কটা খুব ইম্পর্টেন্ট। সো দেখলাম যে এত মানে একটা ইন্ডিয়া টিমের মতো একটা টিম যখন পাচ্ছি তো এরকম এক তখন ওয়ার্ল্ড কাপটা খেলে নেওয়া উচিত, সো এরকম ব্যাপার।
আচ্ছা, এর আগে কি র্যাপ করা হয়েছিল তোমার আগে, নাকি এটা দিয়েই শুরু? কিরকম প্রিপারেশন ছিল?
এর আগে এর আগে কোনোদিনও, তুমি ধরবে?
হ্যাঁ ঠিক আছে।
ওকে, thank you. তো এবারে হচ্ছে যে আম, হ্যাঁ, আমি এর আগে র‍্যাপ আমি কখনো করিনি। উম, এর আগে যখন গালি বয় বেরিয়েছিল তখন আমি খুব ছোট ছিলাম, ছোট ছিলাম মানে খুব একটা ছোট ছিলাম না, কিন্তু তাও তখন আপনার টাইম আয়েগাটা আমি খুব মুখস্থ করেছিলাম, আমার খুব ভালো লেগেছিল। র‍্যাপ আমার এমনিতে খুবই ভালো লাগে, কিন্তু নিজের কাছে নিজেই রাখি আমার এই ট্যালেন্টটা। কিন্তু আজকে আমার এই ট্যালেন্টটা বৃহত্তর জনসমাজে পৌঁছেছে, আমি তার জন্য যার পর নাই আপ আনন্দিত।
আচ্ছা নীলদা, তুমি তো গানও করেছো, র্যাপটা কি করতে ইচ্ছা করে?
বাহ, তো এই দেখো আমি কখনো সেইভাবে ভেবে গান গাইনি, আমি গানটা এনজয় করি করতে, তো মাঝে মাঝে এক দুটো গান আমি রেকর্ড করেছি, একটা পুজোতেও আমার গান আসছে। সো কিন্তু এখন যেটা হলো, এখন আমাদের জীবনটা র্যাপের মধ্যে আছে, তো যে র্যাপে ফোকাস করছে সে র্যাপ করুক, আর আমি যেটার জন্য আছি সেটা আমি করি।
হুম, হুম।
সো এই ওভারঅল টক্করটা যাতে মানুষের ভাল লাগে সেটাই আমরা চাইবো।
আচ্ছা, দুজনের শুটিং তো স্টার্ট হয়ে গেছে, জেলাপটা কিরকম হয়েছে? কারণ কি শুনছিলাম ঝগড়াটা খুব ভালো করতে পারো, তো সেই দিক দিয়ে বন্ধুত্বটা কতটা এগোলো দুজনে, যেহেতু প্রথম জুটি হিসেবে আসছো টেলিভিশনে?
আমাদের দুজনের এমনিতে যখন আমরা সিন করি তো ওটা তো প্রচন্ড প্রিটি আমাদের সিমলেসই হয় আর কি।
হ্যাঁ
তো আশা করি আমাদের ফিউচারও যত সিন করব খুবই সিমলেসই হবে।
অ্যাবসলিউটলি, আমিও আশা করি যে মানে এখন অব্দি যতটা কাজ করেছি সেটা একদম স্পন্টেনিয়াস হয়েছে, খুব ভালো এনার্জি দুজনেরই, ভাল লেগেছে আমার কাজ করে।
হুম।
আর I am sure যে আর একটা জিনিস, তুমি তো সাউথ পয়েন্টে না? ও তুমি সাউথ পয়েন্ট? ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম তুমি সাউথ পয়েন্ট।
আরেকজন আছে।
ও হ্যাঁ ঠিক আছে।
সো মানে ওভারঅল আমার মনে হয় যে সময়ের সাথে সাথে আমরা অনেকটা নিজেদেরও ডেভেলপ করতে পারবো। আমি আমি শিওর ওর থেকে অনেক কিছু শিখতে পারবো। So I am hoping for the best, কারণ আমাদের দুজনের টিচারও আমার মনে হয় একজনই, বেনিদি। সো আমরা I hope আমরা একে অপরকে হেল্প করে অনেকটা বেটার করতে পারবো সবার জন্য।
আচ্ছা, আহ, দু- আহ, ধারাবাহিকের নামই যেহেতু ভোলে বাবা পার করেগা, দুজনে কতটা মহাদেবের ভক্ত? কারণ কি মধুমিতা দিকটা আমরা দেখতেই পেয়েছি, তুমি কতটা?
তো আমি একটা ডিভাইন এনার্জিতে বিলিভ করি, তো আমি শিবেরও ভক্ত, গণেশ ঠাকুরেরও ভক্ত, হনুমানজিরও ভক্ত। তো আমি ভক্ত, কিন্তু ওরকম মানে ওর মতো পাগল না, যেটা যদি বলা যায়।
ইয়েস, আমি পাগল ভক্ত, তাই আমি ঝিল ও সাক্ষ্য, তার কারণ হচ্ছে অনেক
সাটল ভক্ত।
শাটল ভক্ত।
Like that.
আচ্ছা, আহ, দেবমাল্যদা ত্রিনাদি প্রোমোটা দেখে কি বললো দুজনের?
দেবালয় দারুণ লেগেছে, বলেছে আহ নীলকেও নাকি খুব সুন্দর লাগছে, ডক্টরের চরিত্র বলছে খুব ভালো মানিয়েছে। ও খুবই এক্সাইটেড পুরো ব্যাপারটা নিয়ে।
আর ত্রিনাদি?
হ্যাঁ, নাইন ট্রিনাও খুবই এক্সাইটেড ওভারঅল, ওরও প্রোমো দেখে খুব ভালো লেগেছে। লিনাদি প্রোমো, আমরা দুজন আছি, সো ওরও বেস্ট উইশেস আছে। এইবার তো ফাইনালি মানুষের কেমন লাগছে সেটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট।
নিশ্চয়ই মানুষের প্রচন্ড ভালো লাগবে এই আশা করি। দর্শকদের জন্য কি বলবে শেষে?
এটাই বলবো যে পনেরোই সেপ্টেম্বর থেকে প্রতিদিন সাড়ে পাঁচটার সময় স্টার জলসার পর্দায় আসছে ভোলে বাবা পার করেগা। তো আপনারা
প্লিজ দেখবেন, চোখ রাখবেন স্টার জলসার পর্দায় আমাদের সিরিয়াল দেখার জন্য, যার নাম হচ্ছে ভোলে বাবা পার করেগা। প্রত্যেকদিন আসছে ঠিক বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র। আবার।
ভোলে বাবা পার করেগা দেখবেন।